TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বর্তমান শিক্ষাবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখার কাজ বুধবার থেকে শুরু হয়েছে। শহরের ছয়টি স্কুলে এই কাজ চলছে। মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে কামিনী কুমার এইচএস বিদ্যালয়, বিজয় কুমার বালিকা এইচএস বিদ্যালয়, বাণী বিদ্যাপীঠ বালিকা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়গুলোতে। আর উচ্চ মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে নেতাজি এবং বড়দোয়ালি স্কুলে। অনেক পরীক্ষক আসতে পারেননি নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য। পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানান, পূর্ব TRIPURA লোকসভা আসনের নির্বাচন ছাব্বিশে এপ্রিল শেষ হওয়ার পর বাকিরা এসে আঠাশে এপ্রিল যোগ দেবেন।
আজকে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে। AGARTALA য় আমাদের মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে ছটা সেন্টারে, ছটা স্কুলে। এই কামিনী কুমার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুল, তারপরে ওই Bojjong girls higher secondary school, Bijoy Kumar higher secondary school আর বাণী বিদ্যাপীঠ। আর দ্বাদশের খাতা দেখা হচ্ছে একটা হচ্ছে নেতাজি স্কুল আর একটা বড়দোয়ালি স্কুল, এই দুটো স্কুল। আমাদের এক্ষুনি সবাই সম্মানিত যারা এক্সামিনার আছেন, তারপরে স্ক্রুটিনিয়ার আছেন, হেড এক্সামিনার, সবাই এখনো আসেননি, অনেকে এসে গেছেন। আর যারা ওই পূর্ব আসনে লোকসভা ইলেকশন হবে ছাব্বিশ তারিখে, ওইখানে যাদের আছে ওরা আসবেন একটু দুদিন পরে, আঠাশ তারিখ আসবেন। এক্ষুনি আমাদের কাজ শুরু হয়ে গেছে মোটামুটি সব সেন্টারে, ঠিক মতো শান্ত চুপচাপ ভালোই চলছে। গরম পড়ছে যদিও, পরীক্ষার কাজ চলছে ঠিক, খাতা দেখার কাজ।